নমস্কার। চোদ্দোশো একত্রিশ সাল, আজকে চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, আড়ং কিয়ারানা সার্বজনীন শ্রী শ্রী মা মনসা পুজো অনুষ্ঠিত হচ্ছে সৌজন্যে উদীয়মান তরুণ সংঘ ক্লাব। আমি চাই বা আমার সঙ্গের সব মেম্বার্সরা চায় যে উদীয়মান তরুণ সংঘের ক্লাব চিরময় উজ্জ্বল হয়ে উঠুক, এই কামনা আমরা করি। সার্বজনীন সার্বজনীন শ্রী শ্রী মা মনসা পূজা যেহেতু, সেই জন্য সবাইয়ের সহযোগিতা সহানুভূতি আমরা চাই। এইভাবে আমাদের ক্লাব দিনের পর দিন যেন আরও উজ্জ্বলময় হয়ে উঠুক, এই আশা আমরা করি। আমার নাম অজিত কুমার মণ্ডল, আমি এই ক্লাবের একজন কোষাধ্যক্ষ।
নমস্কার সবাইকে, আড়ং কিয়ারানা উদয়ন ক্লাবের পরফ তরফ থেকে জানাই একরাশ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। উদয়ন ক্লাব, উদীয়মান তরুণ সংঘ ক্লাব এবছর যে মনসা পূজা আয়োজন করেছে, বিগত তিরিশ বছরের ন্যায় এবছরও বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার ব্যবস্থা রয়েছে। ছোট ছোট কচিকাঁচাদের বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে। পাশাপাশি আজকে রয়েছে বারোটি জীবন্ত সাপের সমন্বয়ে মনসামঙ্গল গান। আগামীকাল ঝাড়গ্রাম থেকে আগত সাথী ড্যান্স ট্রুপ। আগামী সোমবার ষোলোই এসে ষোলোই ডিসেম্বর হচ্ছে অগ্নিবীণা কর্তৃক পরিবেশিত সামাজিক যাত্রাপালা ফুলবাগানে ফুলেশ্বরী। এবং মঙ্গলবার থাকছে বিকেলে ছদ্মবেশ প্রতিযোগিতা এবং প্রতিদিন সকাল ছটা থেকে সকাল নটা থেকে প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি মঙ্গলবার ওই ছদ্মবেশ প্রতিযোগিতার পর পুরস্কার বিতরণী সভা এবং সর্বশেষ থাকছে নদিয়া থেকে আগত নিউ টাইগার ড্যান্স ট্রুপ। মঙ্গলবার থাকছে নিউ টাইগার ড্যান্স ট্রুপ। আপনারা আসুন, যারা দোকান দিতে চান আপনাদের স্বাগত জানাই এবং সকল দর্শক মণ্ডলীকে নববর্ষের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাই। সবার সুস্বাস্থ্য কামনা করি। নাম মদন মণ্ডল, পুজো কমিটির শুরু থেকে সদস্য একজন।